বয়স 37, কিন্তু ফুরিয়ে যাননি। সবাই যখন দেখেছিলেন ফুল স্টপ, সাকিব যেন শুরু করলেন নতুন করে। যুক্তরাষ্ট্রের লিগে সাকিব শুধু খেলবেন না, করবেন অধিনায়কত্ব। কবে থেকে সাকিবের ম্যাচ, সতীর্থ হিসেবে আছেন কারা, চলুন জেনে নেওয়া যাক। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্রিকেট লিগের টি-10 টুর্নামেন্টে সাকিব আল হাসান খেলবেন লস অ্যাঞ্জেলেস ওয়েভসে। তার নেতৃত্বে এই দলে খেলবেন বেশ কয়েকজন তারকা ক্রিকেটার। এই দলে আছেন Adam Robertson, Tim Mills, Rumman Raees, Tim David, Joe Burns. সাকিবের দল প্রথম মাঠে নামছে আজ রাতে, যেখানে তাদের প্রতিপক্ষ নিউ ইয়র্ক লায়ন্স। 6 অক্টোবর একই সময়ে সাকিবের দল মাঠে নামবে টেক্সাস গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে। 7 অক্টোবর প্রতিপক্ষ আটলান্টা কিংস। সেই ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায়।